এখন বিষয়টা হচ্ছে সিজদা যেহেতু কথাটা নিয়ে আসলাম, আমাদের সিজদা বিষয়ে আমরা গত বিষয়ে কিছু টাচ দিয়েছিলাম, তারপরে যেটা কয়েকটা বিষয় আমাদের ছাড়া গেছে, সিজদা বিষয় যেহেতু গুরুত্বপূর্ণ বিষয়। সিজদা করার সময় এই হাতগুলো থাকবে কান লতি বরাবর, কানের লতি বরাবর, পিছনে থাকবে না, বেশি সামনে থাকবে না। কান যেখানে থাকবে কানের লতি বরাবর থাকবে সিজদার সময়। এবং এই হাতের বাহুগুলো একটু সাধারণত প্রশস্ত রাখার চেষ্টা করতে হবে। জামাতে সালাত আদায় করতে গেলে বেশি প্রশস্ত করার দরকার নেই, কারণ সালাতে হাতগুলো প্রশস্ত করা হচ্ছে সুন্নত। আর একটা মানুষকে কষ্ট দেওয়াটা কি হারাম না? তাহলে হারামের মাধ্যমে সুন্নত প্রতিষ্ঠিত করা যাবে না। তাহলে আপনি সালাত আদায় করছেন, অন্য মানুষকে গুঁতা দিচ্ছেন, কষ্ট হচ্ছে, এটি আপনি হারাম কাজ করছেন। তাহলে হারাম করতে গিয়ে সুন্নত প্রতিষ্ঠিত করা যাবে না। যেমন যারা হজ করতে গিয়েছেন, হজ করতে গেলে হাজারে আসওয়াদকে হাত দিয়ে স্পর্শ করে চুমা খাওয়া সুন্নত। কথা বুঝতে পারছেন? তো এখন অনেক মানুষের ভিড়, ওখানে যদি হাত দিয়ে চুমা খাইতে যান, কত মানুষকে যে কষ্ট দেন হিসাব থাকবে না। নাইজেরিয়া গেলে নাকি বলে সেইভাবে কষ্ট দিয়ে সেখানে গিয়ে চুমা খায়। তাহলে আমি যেটা বোঝাতে চাচ্ছিলাম, ঠিক সেইভাবে ওখানে চুমা খাওয়াটা আপনার হাত দিয়ে যতটুকু জরুরি, তার চেয়ে জরুরি হচ্ছে আপনাকে কষ্ট দেওয়া থেকে বিরত থাকা। তাই কি করবেন, দূর থেকে আপনি ইশারায় চুমা খাবেন, এটা মুহাদ্দিসে কেরাম বলেছেন। কথা বুঝতে পারছেন? ঠিক তাহলে হাতটা প্রশস্ত করা যত জরুরি, তার চেয়ে বেশি জরুরি হচ্ছে মানুষকে কষ্ট না দেওয়াটা। কথা বুঝতে পারছেন? তাই যখন জামাতে সালাত আদায় করবেন, বেশি প্রশস্ত করার দরকার নাই, যদি অন্য মুসল্লির লাগে যায় কষ্ট হয়। আর যদি একাকী নামাজ পড়েন তাহলে আপনারা আপনি সুবিধা মতো করেন। কথা বুঝতে পারছেন? আচ্ছা, এখানে একটা জিনিস লক্ষ্য রাখবেন, আমাদের কিন্তু আমরা আগ থেকে শুনে এসেছি যে একটা ছাগলের বাচ্চা যেন ভিতরে ফেসে যেতে পারে, আছে না কথা চালু, ভিতর দিয়ে নাকি এপাশ দিয়ে, এটা কিন্তু ঠিক নয়। বরং ছাগলের বাচ্চা যেন পেটের নিচ দিয়ে ফেসে যেতে পারে, এই কথা বলা হয়েছে। কথা বুঝতে পারছেন? তাই এমন করে সাজদা করবেন যেন পেটটা হাতের সাথে লেগে না থাকে এবং এই যেন একটু প্রশস্ত ফাঁকা থাকে, যেন একটা ছাগলের বাচ্চা এই পাশ দিয়ে ঠেলে দিলে এই পাশে যেন পারা, এই কথাই হাদিসে বলা হয়েছে। বলুন সুবহানাল্লাহ। তাহলে আমরা সাধারণত সাজদাটা একটু প্রশস্ত করব, সামনে দিব, হাতগুলো এভাবে প্রশস্ত করব, তাহলে সামনের মাঝখানেটা একটু ফাঁকা থাকবে। তাই তালিম যারা করে মহিলাগণ, তারা একটা নারীকে শিক্ষা দিচ্ছে আরেকটা নারী যে বুবু আটো সাটো হয়ে তুমি সিজদা করো, এটা একেবারে ডাহা একটি মিথ্যা কথা। পুরুষ এবং মহিলাদের মধ্যে সালাতের কোনো পার্থক্য নেই, কোনো পার্থক্য নেই। তাই পুরুষ যেভাবে সিজদা করবে,